নমস্কার বন্ধুরা, Subho officialvlog চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আমি এই ভিডিওটা ইউটিউবে আপলোড করেছিলাম, বাট কিছু টেকনিক্যাল ইস্যুর জন্য ভিডিওটাকে আমি ডিলিট করে দিয়েছি ইউটিউব থেকে, বাট ফেসবুকে ছাড়া আছে। তো সেটাকে সেই টেকনিক্যাল ইস্যুটা ঠিক করে আবার আমি ভিডিওটা ছেড়েছি। তো দেখতে পাচ্ছ এখন আমি অনিলদা সুজিৎদা অটোতে বসে পড়েছি। তো হঠাৎ আমরা ঠিক করলাম যে এখানে একটি পার্ক আছে, সেটা হচ্ছে আমাদের doctor B R Ambedkar park. তো সেই পার্কে আমরা এখন সবাই যাচ্ছি। তো তার আগে অটোতে বসে পড়েছি। আর যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছো, তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর বেল আইকনটা প্রেস করে দিও। তো ফাইনালি আমরা পৌঁছে গিয়েছি এই যে Vijayawada municipal corporation doctor B R Ambedkar park. তো এটা হচ্ছে মেন গেট। তো এখন আমরা অটো থেকে নেমে পড়েছি আর এরপরে আমরা পার্কের ভেতরে ঢুকবো। তো ঢুকে পড়েছি এখন। আর সুজিৎদা এখন টিকিট কাটতে ঢুকেছে। তো এখানে প্রত্যেকজনের কুড়ি টাকা করে টিকিট, আর ক্যামেরা নিয়ে গেলে পাঁচশো টাকা, না সরি হাজার টাকা, আর গাড়ি পার্ক করলে পাঁচশো টাকা। তো পার্কের ভিতরে এখন আপাতত আমরা ঢুকে পড়েছি। তো ঢুকতে না ঢুকতেই দেখলাম সবাই জোড়ায় জোড়ায়, সব মৌমাছি, সবাই মৌমাছি। অনিলদাকে বললাম, কি গো অনিলদা, সবাই জোড়ায় জোড়ায়, আমরা তিনজন তিন অবাকা এইভাবে হেঁটে চলেছি। বলছে আর কি আর করা যাবে, এইভাবেই চলো, ওদেরকে দেখো, তোমার থাকলে তুমিও যেতে পারতে। আমি বলি আমার তো নেই, বলে না কপালে নেই কি ঠকঠকালে হবে। তাই মনটা খারাপ করে চললাম পার্ক দেখতে। কিন্তু প্রাকৃতিক এখানের যে পরিবেশটা, এখানের যে সব জায়গা দেখে খুব ভালো লাগলো। আবার সেই মৌমাছি, ধুর আর ভালো লাগছে না। চলো ওদেরকে ইগনোর করা যাক। তো এখন আমরা পার্কটা ঘুরছি, তো তোমাদেরকেও দেখাচ্ছি। এখানে খেলার অনেক জায়গা আছে। আর এই যে বাঁ দিকে যে বাঁশ দেখতে পাচ্ছ, এটা আসলে সত্যিকারের বাঁশ নয়, এটা পুরোটা সিমেন্টের তৈরি। আমি প্রথমে ভেবেছিলাম এটা বাঁশ, কিন্তু হাত দিয়ে দেখলাম এটা সিমেন্টের তৈরি, পুরো অবিকল বাঁশের মতো লাগছে, আমাদের দেশে ঘরে যেমন বেড়া দেয়। ব্যাস হাঁটতে না হাঁটতে সেই আবার মৌমাছি, আর ভালো লাগছে না। তো ওদেরকে ইগনোর করে এখন আমরা এগিয়ে যাচ্ছি। আকাশটা দেখলাম হঠাৎ সাদা ছিল, হঠাৎ কালো হয়ে গেল। মনে হচ্ছে আকাশ দেবতাও আমাদের উপর নারাজ, বলছে তোমাদের দ্বারা কিচ্ছু হবে না, তোমরা বৃষ্টিতেই ভেজো। তো যাই হোক, বৃষ্টি আসবে না আসবে জানি না। তো সামনে একটা পোল আছে, পোলটা পেরাচ্ছি নদীটায়। এখন এটাই দেখি নদীর জল বেড়েছে, এখানেও তোমাদের ওখানেও বৃষ্টি হচ্ছে, গ্রামে অঞ্চলে বন বান বন্যা হচ্ছে। আমাদের ওখানে বন্যা হয়নি ঠিকই, কিন্তু প্রচণ্ড জল। তো ব্রিজটা এখন ক্রস করি, চলো ওই পারে ওখানেও নাকি পার্ক আছে, ওটাও দেখি।
তো চলে এসেছি আমরা পোল পেরিয়ে পার্কের এই পাশে, এটাও ওই পার্কেরই অন্তর্ভুক্ত। তো এখানে আর যাই হোক মৌমাছির দেখা নেই, যা হোক ভালো লাগলো। তো এখানে এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে লাইটিং আর জলের একটা ফোয়ারা। এটা রাত্রেবেলা চলে, যেহেতু আমরা দিনের বেলা এসেছি তাই কিচ্ছু দেখতে পাবো না, আমরা জানি। আমরা ভেবেছিলাম সেখানে মৌমাছি আছে, এখানে হয়তো কিছু সামান্য লোক দেখতে পাবো, কিন্তু কপালটাই খারাপ। তো যাই হোক, ওই পার্কটা উপেক্ষা করে আমরা এখন রোড ক্রস করছি। তো তারপরে হঠাৎ সুজিতদা বলল যে চলো এখানে যে ডক্টর আম্বেদকর একটা স্ট্যাচুটা আছে, বহুত দিনে যাওয়ার ইচ্ছা, তোমাদেরকে হয়তো এর আগেও একবার একটা ভিডিওতে বলেছিলাম, তো সেখানে নিয়ে যাবো বলেছিলাম, তো সেটাতেই আমরাও আজ এসেছি, তো তোমাদেরকেও নিয়ে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ ডান দিকে, এখানে সেই বলেছিলাম টু টাউনের মতো এখানেও মেয়েরা সব ফুল বিক্রি করে তাদের জীবিকা নির্বাহ করে। আকাশের অবস্থা কিন্তু খুবই খারাপ, কোন মুহূর্তে বলতে কোন মুহূর্তে চলে আসে তার কোনো ঠিক নেই। তাই আমরা একটু তাড়াতাড়ি পা চালিয়ে যাচ্ছি কি যত তাড়াতাড়ি ফিরে আসতে পারি। এই যে বাইরের দিক দিয়ে আমাদের স্যার ডক্টর আম্বেদকর, আর এই যে এখন চলেছে জগাই আর মাধাই তার আগামী দিকে, তো আমিও পেছন দিক দিয়ে যাচ্ছি। চলো ভেতরে ঢুকি, তারপর তোমাদেরকে বাকিটা দেখাচ্ছি। তো পার্কের ভিতরে আপাতত ঢুকছি, আর সামনেই দেখতে পাচ্ছি আমাদের যে ডক্টর ডক্টর আম্বেদকরের যে স্ট্যাচুটা। আমরা প্রথমে ভেবেছিলাম এখানে টিকিট লাগবে, কিন্তু দেখলাম এখানে টিকিট ফিকিট কিচ্ছু লাগছে না। তো যাই হোক, আপাতত আমরা ভেতরে ঢুকি আর তোমাদেরকে স্ট্যাচুটা একটু জুম করে দেখাই। তো এখানে আসতেই আমরা বললাম যে চলো স্ট্যাচুর কাছে যাব, বাট অনিলদা বলছে যে তোমরা ঘুরে এসো, আমার আর হচ্ছে না। কিন্তু হাই হরি, এখানেও দেখি সেই মৌমাছি, আর পাচ্ছি না। তো যাই হোক, মৌমাছিকে উপেক্ষা করে আমি এখানে একটা সুন্দর ফুল দেখতে পেলাম। এই ফুলটা কি নাম আমি ভুলে যাচ্ছি, তোমরা যদি জানো প্লিজ কমেন্টে একটু জানিও। তো আমরা ভেবেছিলাম যে কোনো পয়সা লাগবে না ঢুকতে, কিন্তু না, ওটা বাইরের অংশ। পার্কে ঢুকতে গেলে পার্কের টিকিট এখানে সরকারি, তাই পাঁচ টাকা করে। চলো দেখি পাঁচ টাকা অনুযায়ী পার্কটা কেমন, আশা করি খুব ভালোই হবে। বাইরে থেকে তো খুব সুন্দর দেখতে পাচ্ছি, এখানে যে ফুলের বাগান, ওই যে একটা ময়ূর দাঁড়িয়ে আছে, খুব সুন্দর। আর এই যে আমাদের ডক্টর আম্বেদকর, স্যার আম্বেদকরের যে যিনি আমাদের প্রথম সংবিধান লিখেছিলেন, তার এবং অন্যান্য তিনি যে কৃতিত্ব করে গেছেন তার সমস্তটাই প্রত্যেকটা ফলকে দেওয়া আছে।
তো সেগুলাই আপাতত দেখছিলাম আর চারিপাশটা একটু ঘুরছিলাম। আর এই যে জগাই মাধাই দাঁড়িয়ে। তো এখন আমরা সেই যে স্ট্যাচুটা আছে স্ট্যাচুর ভিতরে ঢুকে পড়েছি। স্ট্যাচুর ভেতরে ওনার যে কৃতিত্ব, ওনার ছোটবেলা থেকে বড়বেলার মধ্যে যাবতীয় উনি যে কাজ করে গেছেন সমস্তটাই এখানে আছে। আর এই যে একটি জায়গা, এই জায়গাটা খুব সম্ভবত উনি প্রথম যখন সংবিধান লিখেছিলেন, সংবিধানে সই করেছিলেন, খুব সম্ভবত সেই জায়গাটা, আমার ঠিক জানা নেই। আর তেলেগুতে লেখা আছে, তো যার কারণে আমার ঠিক বুঝতে পারছি না এটা কিসের জন্য। তো আমার মনে হলো যেটা, তাই বললাম, আর তোমাদেরকেও যতটা পারছি দেখানোর চেষ্টা করছি। তো এখন আমরা ভেতরে অনেকটাই আছি, আর আমাদের অনিলদা হয়তো কি বুঝেছে, কতটা বুঝেছে তা আমার জানা নেই, তবে একটা জিনিস দেখে ভালো লাগলো যে সে প্রত্যেকটা জিনিস মন দিয়ে দেখছে, পড়তে না পারলেও জিনিসটা বলে না, এক একটা ছবি দেখলেও বোঝা যায় যে কি করতে চাইছে মানুষটা কিংবা তার কৃতিত্বটা কি, সেটাই। আর এখানে তেলেগুতে প্লাস ইংলিশে লেখা আছে, বাট সুজিতদা তেলেগুতে গুগল লেন্স করে ওটা ট্রান্সলেট করে পড়ার চেষ্টা করছি যে ওনার সম্বন্ধে কি লেখা আছে। তো তারপরে আমাকেও সব কিছু বলবে বলেছে। তো যাই হোক, তারপরে আরও কিছুটা এগিয়ে গেলাম। এখানে ওনার সমস্তটা কৃতিত্ব সবই দেখাচ্ছে। হ্যাঁ, হয়তো আস্তে আস্তে দেখাতে পারছি না, একটু তাড়াহুড়ার মধ্যেই হয়তো দেখাচ্ছি, তবে চেষ্টা করছি তোমাদেরকে দেখানোর সমস্তটাই, কারণ ওখানে খুব বেশি আমাদেরকে দাঁড়াতে দিচ্ছে না, তাই যতটা পারছি একটু তাড়াতাড়ি করে দেখানোর চেষ্টা করছি। আর এই যে একটি জায়গা, তোমরাও আশা করি আমারই মতো চিন্তা ভাবনা রাখবে। এটা আসলে ডক্টর আম্বেদকর হয়তো স্যার আমাদের যিনি, তিনি হয়তো গাছের তলায় বসে মানুষের কল্যাণের জন্য ভাবছেন, বাট এই জায়গাটা দেখে আমাদের দুর্গাপূজার কথা মনে পড়ে গেল। দুর্গাপূজায় অনেক জায়গায় থিম ঠিক এই রকম হয়, আর লাল কালারের যে, অর্থাৎ এই যে এই জায়গাটা, এরকম কিছুটা দেয়াল তৈরি হয় আমাদের দুর্গাপূজা প্যান্ডেলের থিমের জন্য। তো যাই হোক, সমস্তটাই দেখে প্রায় এবারে বেরোনোর দিকেই আমরা যাচ্ছি, চলে এসেছি, আর খুব বেশি বাকি নেই। তো আপাতত হ্যাঁ, আর এখানে আমাদের স্যার ডক্টর আম্বেদকর ওনার যে স্কুল না কলেজে যাই হোক রেজিস্ট্রি যে খাতা, দাঁড়ান আপনাদেরকে একটু ভালো করে দেখাই। ওনার যে রেজিস্ট্রি খাতা, প্রেজেন্টের খাতা, সেই খাতাটাকেও ওরা তুলে ধরেছে, ওনার স্বাক্ষর সহ সমস্তটাই আছে এখানে।
তো প্রায় আমরা শেষের পথে চলে এসেছি। ওনার যে পরিবারের, ওনার বাবা মা, দাদা ভাই বোন সবারই এখানে ফটো দেওয়া আছে। ওনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সম্বন্ধে জানতে পারলাম উনি নাকি জন্মেছিলেন আঠেরোশো একানব্বই সালে চোদ্দোই এপ্রিল উত্তরপ্রদেশের মাও নামক একটি শহরে। আরেকটা জিনিস জানতে পারলাম সুজিতার কাছ থেকে, তো উনি নাকি ওনার পরিবারের ছিলেন চোদ্দতম সন্তান। উনি হয়তো ওনার পরিবারের সবচেয়ে ছোট ছোট ছেলে ছিলেন। তো উনি আমাদের দেশের জন্য অনেক কিছু করে গেছেন, তো ওনাকে স্যালিউট জানাই। আপাতত আমরা বেরিয়ে পড়েছি সেই বাগানে। এখন সন্ধ্যা হয়ে গিয়েছে। সন্ধ্যাকালীন পরিবেশটা দেখো, খুবই অসাধারণ মনোরম। আর এই যে আমাদের স্যার ডক্টর বি আর আম্বেদকরের জীবনার স্ট্যাচুটা। তো জানি না এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি ওনার সম্বন্ধে কতটা জানাতে পেরেছি। তো যাই হোক, আমি আমার যথেষ্ট দিয়ে চেষ্টা করেছি তোমাদেরকে জানানোর বা বোঝানোর। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you.